নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। এটি খুবই জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটি প্রায় সবাই জানেন, তাও আমি একবার বানিয়ে দেখাচ্ছি। তো চলুন এবার শুরু করে ফেলি চিংড়ি মাছের মালাইকারি বানানো। ফার্স্টে আমি ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এরপর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। মাছের রান্নাগুলো সর্ষের তেল দিয়ে করলে টেস্ট একটু ভালো হয়। এবার তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে ভেজে নেব। আমি দেখুন মাছগুলো উল্টে দিয়েছি, এইভাবে উল্টে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি কড়া করব না। বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে। বাকি মাছগুলোও এইভাবে আমি ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি আমি। এরপর আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলার ফোড়ন, 3টে এলাচ, 3টে লবঙ্গ, একটু দারচিনির টুকরো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা মিহি করে বাটা নেই, আধা বাটা, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা বাটা। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। আদা রসুন দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে কিছুটা ধনে গুঁড়ো, আর কিছুটা জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে একটু আমি জল দিয়ে গুঁড়ো মশলাটা গুলে নেব। এই গুঁড়ো মশলার গোলাটা ওই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিনি। চিনি দিয়ে আবারও কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো নারকেলের মালাইটা। একটা ছোটো সাইজের নারকেল কুড়ে সেটাকে গরম জলে, সেই নারকেল কোড়াটাকে গরম জলে দিয়ে তার থেকে মালাইটা বের করে নিয়েছি। ওই মালাইটা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন, আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তাও কত সুন্দর কালার এসছে। মালাইকারি রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এই দেখুন, মালাইকারি পুরোপুরি রেডি। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আপনাদের যাদের আমার রান্না ভালো লেগে থাকে তারা প্লিজ আমার রান্নার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।